পশ্চিমবঙ্গবাসীরা তাদের ইনকামের একটা পোর্শন যে খরচ করছে, সেটা অন্য রাজ্যের বা অন্য দেশের লোকেদেরকে ধনী করবার পিছনে খরচ করছে। কেমন ভাবে? কারণ আমরা যখন অন্য রাজ্যে বা অন্য দেশে জিনিসপত্র কিনছি, তখন আমরা সেই রাজ্যে বা সেই দেশে মার্কেট ডিমান্ডটা বাড়িয়ে দিচ্ছি। মার্কেট ডিমান্ডটা যখন বাড়িয়ে দিচ্ছি, তার ফল কি হচ্ছে? সেই জিনিসের দামগুলোও বাড়ছে। তার মানে সেই রাজ্যের, সেই দেশের যে জিনিসপত্রের দাম বাড়ছে, সেটার পিছনে আমরাও কন্ট্রিবিউট করছি। জিনিসটা যখন দাম বাড়ছে, তাহলে কি লসে যাচ্ছে? একদম না। জিনিসটা যখন দাম বাড়ছে, তখন সেখানকার ছোট ব্যবসায়ী বা বিক্রেতারা বেশি প্রফিট কামাচ্ছে। তারা যখন বেশি প্রফিট কামাচ্ছে, তখন সেই প্রফিটের টাকা দিয়ে তারা হয়তো আর একটা নতুন বিজনেস খুলতে পারছে, বা তারা হয়তো তাদের বাচ্চাদেরকে বেটার ফিউচার দিতে পারছে, বা তারা হয়তো প্রপার্টিও কিনছে। তার মানে তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথটা এক্সপোনেনশিয়াল হচ্ছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে বসে সেই চাহিদাটা তৈরি করতে পারছি কি? পশ্চিমবঙ্গের মার্কেট ডিমান্ড তৈরি করতে পারছি কি? আমরা কিন্তু পারছি না।